বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমি মোহাম্মদ ইমাম গাজ্জালী শোয়া পরিচালক ফিউচার ওয়ার দর্শক আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্টির মধ্যে অনেক উন্নত সুখী সমৃদ্ধশালী একটি দেশ ধনী দেশ যদিও এই দেশটি একটি নন সেনজেন দেশ কিন্তু সেনজেনভুক্ত অর ইন অলরেডি তালিকার শীর্ষভাগে রয়েছে আশা করা যাচ্ছে আগামী দু এক বছরের মধ্যে এই দেশটি সেনজেনভুক্ত হবে ইনশাআল্লাহ এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ এবং যেই দেশের ভিসাটি হচ্ছে খুব সহজভাবে গ্যারান্টেড ভিসা নিশ্চিত ভিসা এই দেশটির নাম সার্বিয়া আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আমাদের সাকসেস এবং আপডেট নিয়ে আলোচনা যারা এই সার্বিয়া যেতে চান এই ভিডিওতে একটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই দর্শক যারা সার্বিয়া যাবেন এই সার্বিয়া দেশটি কিরকম এই বিষয়ে তাকে জানা প্রয়োজন চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসে সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ দেশটি উত্তরে হাঙ্গেরি পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া দক্ষিণে কসোভো আলবিনিয়া ও উত্তর ম্যাসোডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো ক্রোয়েশিয়া এবং বোজনিয়া হার্জেগোবিনা অবস্থিত সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার দর্শক এবার আমরা আলোচনা করব সার্বিয়াতে আপনাদের জন্য কি কাজের সুযোগ রয়েছে চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসে সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ যেমন রড বাইন্ডার ব্রিক লিয়ার প্লাম্বার মেশন পেন্টার ওয়েলডার ভিকু অপারেটর ক্রেন অপারেটর এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাদারি বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছে বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোল্ট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কল কারখানায় গার্মেন্টস ইন্ডাস্ট্রি অটোমোবাইল ইন্ডাস্ট্রি গ্যারেজ এছাড়াও কার ওয়াশ ফার্নিচার ফ্যাক্টরি ফুড প্যাকেজিং ফুড প্রসেসিং কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে দর্শক এবার আমরা জানবো আপনি সার্ভিয়ারদের যাবেন যাওয়ার পরে কাজকর্ম করবেন এই কাজের বিনিময়ে আপনি কী সুযোগ সুবিধা পাবেন এবং আপনার বাড়িশ্রামে কি পরিমাণ পাবেন চলুন আরেকটি প্রতিবেদন থেকে সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি ভিসা পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআর সি কার্ড প্রদান করবে যে কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে এক বছরের ভিসা পাবেন পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি খাবার নিজস্ব তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে সার্বিয়ার বেতন ক্রম হচ্ছে 400 থেকে 500 ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে দসকে এবারে আমরা আলোচনা করব আপনার আবেদন করতে হলে ডকুমেন্টস কি কি লাগবে চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি পাসপোর্ট ছবি জাতীয় পরিচয়পত্র জন্ম সনদ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে অভিজ্ঞতা সনদ যদি থাকে সিভি বায়োডাটা প্রদর্শক আমরা সার্ভিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ডিসক্রিপশন বক্স রয়েছে এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন বা উপরে ফোন নাম্বার দেওয়া রয়েছে আপনারা এই ফোন নাম্বারগুলোতে আমার সাথে কথা বলেও জেনে নিতে পারবেন এবং আমরা সার্বিয়ার বিষয় নিয়ে দলিল করে চুক্তিপত্র করে ফাইল জমা নেই যেতে সময় লাগবে সর্বোচ্চ চার থেকে পাঁচ মাস এক থেকে দেড় মাসের মধ্যে আপনি পারমিট পাবেন এবং দুই থেকে আড়াই মাস বা সর্বোচ্চ তিন মাসের মধ্যে পাবেন আপনি ভিসা চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনি ফ্লাই করে সার্বিয়া পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ দর্শক আপনারা জানেন আমরা সার্বিয়ার বিষয়ে কতটুকু সাকসেস অর্জন করতে পেরেছি এবং ধীরে ধীরে আরও সফলতা আমাদের চলে আসতেছে এবং আশা করা যাচ্ছে আগামী সাত দিনের মধ্যে আমরা বেশ কিছু ভিসা লাভ করতে যাচ্ছি ইনশাআল্লাহ প্রিয় দর্শক আমাদের ঠিকানা ফিউচার অল মিজান পঞ্চমতলা একশো পনেরো সহিত যদি না বাজার ঢাকা বারোশো সতেরো ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান টু টু জিরো এইট ডাবল জিরো এবং জিরো সেভেন ফোর ওয়ান সিক্স ডাবল জিরো এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে এছাড়া স্ক্রিনে যে নাম্বার আপনি ভাসমান দেখছেন পার্সোনালভাবে আমার সাথে এই নাম্বারেও কথা বলতে পারবেন এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা রয়েছে প্রেদর্শক সার্বিয়ার জবসংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ দিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে একখানে সাবস্ক্রাইব করুন পরবর্তী আরও আপডেট নিউজ জানার জন্য ততদিন সকলে ভালো থাকুন আল্লাহ হাফেজ